ট্রাম্প প্রশাসন ক্ষমতায় এসেই বিশ্বব্যাপী ইউএসএইডের ফান্ড বন্ধ করে দিয়েছেন। এটা পুরনো খবর, কিন্তু সে খবর নিয়ে কেঁচো খুঁড়তে একের পর এক সাপ বেরিয়ে আসছে। জানা যাচ্ছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ক্ষমতায় আসার পেছনেও আছে ডিপ স্টেটের কারসাজি আর আমেরিকান ডলারের খেলা। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে আমেরিকার প্রেসিডেন্ট পদে বসার পরপরই বিশ্ব জুড়ে মার্কিন ফান্ডিং বন্ধ করার ঘোষণা দেন। উন্নয়নশীল দেশগুলোতে চলমান অনেক প্রকল্পের কাজ স্থগিত হয়ে যায়। তবে আসল বোমাটা ফাটে ইলন মাস্কের এক্স পোস্টের মাধ্যমে। ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি বা ডগের প্রধান ইলন মাস্ক মোদির আমেরিকা সফরের পরদিন তার অফিস থেকে জানানো হয়, ভারতের নির্বাচনে ভোটার উপস্থিতি বাড়াতে 21 মিলিয়ন ডলার এবং বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করতে 29 মিলিয়ন ডলার দেয় আমেরিকা।
কাজে আসলো না নরেন্দ্র মোদির আগ বাড়িয়ে যুক্তরাষ্ট্র সফর। মুখে মুখে বন্ধুতার কথা বলেও লাভ হল না। ভারতের উপর নিষেধাজ্ঞার ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর নতুন করে মার্কিন এই নিষেধাজ্ঞা এসেছে ভারতের জ্বালানির উপর। ইরানের সাথে লেনদেনের দায়ে নরেন্দ্র মোদির দেশটির ৪টি তেলের ফার্মের উপর নিষেধাজ্ঞার এই ঘোষণা এসেছে। ক্ষমতায় আসার পর থেকেই ভারতের বিরুদ্ধে প্রকাশ্য সমালোচনা অব্যাহত রেখেছেন ট্রাম্প। এসব ঘটনায় যুক্তরাষ্ট্র সফরে ট্রাম্পের কাছে পাত্তা না পাওয়া নরেন্দ্র মোদির ব্যর্থ পররাষ্ট্রনীতির বিরুদ্ধে দেশজুড়ে সমালোচনার ঝড় উঠেছে।
আমরা যারা নির্বাচনের জন্য এখন জীবন দেওয়ার কথা বলি, আমি বরং মনে করি এত এত হত্যাকাণ্ডের জন্য আগে শেখ হাসিনা ফাঁসির দাবি কার্যকর করার জন্য আমাদের জীবন দেওয়ার সুযোগ। দিনের ভোট রাতে করার জন্য তারা এই চৌকস, দেশপ্রেমিক, যোগ্য, দক্ষ সেনাবাহিনীকে হত্যা করেছে পরিকল্পিতভাবে। 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকার এক চক্রান্তমূলক টার্গেট নিয়ে তারা এই হত্যাকাণ্ড পরিচালনা করেছে।
ভাই, একই হলো সেই নরেন্দ্র মোদির। দর্শক শ্রোতা, শিকলে হাত পা বেঁধে এবার যুক্তরাষ্ট্র থেকে ভারতীয়দেরকে পাঠিয়ে দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প। আমও গেল, সালাও গেল। দর্শক শ্রোতা, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকে আমাদের এই ভিডিওতে। এবার মাঠে নেমেছে চীন, ভারতের সাথে হতে যাচ্ছে গৃহযুদ্ধ। যে তিস্তার কারণে, যে তিস্তার বানের কারণে বাংলাদেশের মানুষ ফসল ফলাতে অনেক কষ্ট হয়ে যাচ্ছিল, সেই তিস্তার পানি এমন সময় বাংলাদেশে ছাড়ত যে সময়টিতে বাংলাদেশের মানুষের ক্ষতি হতো, মানুষের বাড়িঘর ভেঙে নিয়ে চলে যেত। এবার বাংলাদেশের সাথে হাত মিলিয়েছে চীন। তিস্তার পাশে আবারও বাংলাদেশের আরও একটি বাঁধ হতে যাচ্ছে। ভারতে নরেন্দ্র মোদীর কপালে জুতার বাড়ি পড়তে যাচ্ছে এবার। সুপ্রিয় দর্শক, যারা আজকের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই বাংলাদেশের হলে অবশ্যই আজকের ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। দর্শক, এদিকে জাতিসংঘ খুব কঠোরভাবে হাসিনার বিরুদ্ধে লেগেছে, আওয়ামী লীগের বিরুদ্ধে লেগেছে। আওয়ামী লীগ কোনো শব্দে থাকবে না বাংলাদেশে, হাসিনার কোনো শব্দ থাকবে না বাংলাদেশে। কেননা যেইভাবে ছাত্রদেরকে, সাধারণ জনতাদেরকে হত্যা করেছে, সেই হত্যার বিচার এবার জাতিসংঘ করবে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু তিস্তার বানেই না, বাংলাদেশকে খুব শক্তিশালী অস্ত্র দিচ্ছে এবার চীন। ভারত আর বাংলাদেশ গৃহযুদ্ধ শুরু হতে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বিরুদ্ধে প্রকাশ্য সমালোচনা অব্যাহত রেখেছেন ট্রাম্প। এসব ঘটনায় যুক্তরাষ্ট্র সফরে ট্রাম্পের কাছে পাত্তা না পাওয়া নরেন্দ্র মোদির ব্যর্থ পররাষ্ট্রনীতির বিরুদ্ধে দেশজুড়ে সমালোচনার ঝড় উঠেছে।
That the manner in which the US did what
সোমবার ভারতের উপর নতুন করে নিষেধাজ্ঞার এই বিস্ফোরক ঘোষণা আসে। এদিন ইরানের জ্বালানি খাতের সাথে যুক্ত থাকার অভিযোগ এনে ভারতের চারটি কোম্পানির উপর নিষেধাজ্ঞার ঘোষণা দেয় ট্রাম্পের অর্থ বিভাগ। নিষেধাজ্ঞায় আসা কোম্পানিগুলো হল Austin Ship Management Private Limited, BSM Marine LLP, Cosmos Lines Incorporation এবং flux maritime LLP.
Commutations relating to events that occurred.
Trump ক্ষমতায় আসার পর যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক উন্নয়নের মরিয়া চেষ্টা শুরু করেন নরেন্দ্র মোদী। আগ বাড়িয়ে যান যুক্তরাষ্ট্র সফরেও। সেখানে শুল্ক, অবৈধ অভিবাসীর মতো বেশ কিছু সমস্যার সুরাহা হতে পারে বলে আশায় বুক বাঁধে বিজেপি। তবে ট্রাম্পের সাথে বৈঠকে নরেন্দ্র মোদীকে আরও বিধ্বস্ত করে তোলে। সফর সফল হয়েছে বলে দাবি করে বিজেপি। তবে ট্রাম্পের মন্তব্য সেই মিথ্যা ফাঁস করে মোদীর সরকারকে আরও বিব্রত করে তোলে। মার্কিন এই প্রেসিডেন্ট জানান, সমঝোতার কোনো সুযোগই দেয়া হয়নি।
Ukraine to Fight.
ভারতকে যে কোনো ছাড় দেয়া হবে না তা স্পষ্ট করে দিয়েছেন ট্রাম্প। নরেন্দ্র মোদীর ও ভারতের সমালোচনা শুরু করেন প্রকাশ্যেই। জানান, যুক্তরাষ্ট্রের কাছ থেকে বহু বছর ধরেই অন্যায্য সুবিধা পাচ্ছে দিল্লি। মোদীর সরকারকে আর কোনো সুবিধা দেয়া হবে না। অবৈধ অভিবাসীদেরও যে ফেরত নিতে হবে সেটাও স্পষ্ট করে বার্তা দেন ট্রাম্প। এরপরই ভারতীয় অবৈধ অভিবাসীদের হাত পা বেঁধে একের পর এক বিমানে ফেরত পাঠাতে শুরু করে যুক্তরাষ্ট্র প্রশাসন। আঞ্চলিক রাজনীতিতেও ভারতকে বড় কোনো শক্তির তকমা দেননি ট্রাম্প। ভারতকে মার্কিন বরাদ্দ দেয়া নিয়েও তীর বিঁধছেন। আর মার্কিন প্রেসিডেন্টের এসব কথা ও কাজে বিশ্বের সামনেই ভারতকে পড়তে হয় তুমুল লজ্জার মুখে।
साथियों, भारत के इतिहास में
কোনোভাবেই ট্রাম্পের মন জয় করতে না পারা ভারত সরকার মরিয়া হয়ে উঠেছে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক উন্নয়নে। যুক্তরাষ্ট্র থেকে পণ্য আমদানিতে প্রত্যাহার করেছে শুল্ক। যুক্তরাষ্ট্র থেকে কিনছে হাজার হাজার কোটি টাকার সামরিক সরঞ্জাম ও জ্বালানি। এসব নিয়ে ভারত জুড়ে যখন সমালোচনা আর নিন্দার ঝড় চলছে, তখন ট্রাম্প প্রশাসনের নতুন এই নিষেধাজ্ঞা এসেছে বিস্ফোরণ হয়ে।
মনে করি এত এত হত্যাকাণ্ডের জন্য আগে শেখ হাসিনা ফাঁসির দাবি কার্যকর করার জন্য আমাদের জীবন দেওয়ার সুযোগ। দিনের ভোট রাতে করার জন্য তারা এই চৌকস, দেশপ্রেমিক, যোগ্য, দক্ষ সেনাবাহিনীকে হত্যা করেছে পরিকল্পিতভাবে। 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকার এক চক্রান্তমূলক টার্গেট নিয়ে তারা এই হত্যাকাণ্ড পরিচালনা করেছে। তারাই হত্যাকাণ্ড পরিচালনা করেছে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে মেডিকেল কিলিং করে হত্যা করে যাতে দেশ থাকে সেটার জন্য তারা এই পরিকল্পিত হত্যাকাণ্ড চালিয়েছে। তারা এই চৌকস সেনাবাহিনীকে হত্যা করেছে, দেশপ্রেমিক সেনাবাহিনীকে এজন্য হত্যা করেছে, দেশপ্রেমিক আলেমদেরকে হত্যা করে ফাঁসিতে ঝুলিয়ে কার্যকর করার জন্য তারা সেদিন এই হত্যাকাণ্ড পরিচালনা করেছে। তারা হত্যাকাণ্ড পরিচালনা করেছে আমাদের ফেলানিকে শুধু হত্যা করা নয়, তারা এই হত্যাকাণ্ড পরিচালনা করেছে ফেলানিকে হত্যা করে কাঁটাতারের সাথে ঝুলিয়ে রাখলেও যেন কেউ প্রতিবাদ করতে না পারে তার জন্য তারা হত্যাকাণ্ড পরিচালনা করেছে। আমরা ধিক্কার জানাই শেখ হাসিনা ফ্যাসিস্টরা তাদের দোসর ভিতরের এবং বাইরের শক্তিকে একযোগে কাজে লাগিয়ে সেদিন আমাদের সেনা কর্মকর্তাদের এই দক্ষ দেশপ্রেমিক ইসলামপ্রিয় সেনা কর্মকর্তাদের যেভাবে হত্যা করা হয়েছে, আমি দেশবাসীর কাছে আহ্বান জানাতে চাই, আসুন প্রত্যেককে হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনাকে এই দেশের মানুষের কাছে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে না, শুধু তাকে মর্মান্তিকভাবে ফাঁসির কাস্টে ঝুলানো হচ্ছে এদেশের মানুষের জনগণের দাবি।
আমি আশা করি আমরা যারা নির্বাচনের জন্য এখন কথা বলি, আমরা যারা স্থানীয় সরকারের জন্য কথা বলি, আমরা যারা জাতীয় নির্বাচনের জন্য কথা বলি, আমরা যারা সংস্কারের জন্য কথা বলি, আমরা যারা নির্বাচনের জন্য এখন জীবন দেওয়ার কথা বলি, আমি বরং মনে করি এত এত হত্যাকাণ্ডের জন্য আগে শেখ হাসিনা ফাঁসির দাবি কার্যকর করার জন্য আমাদের জীবন দেওয়ার সুযোগ। কারণ এই বিচার কার্যকর না হলে, এই বিচার কার্যকর না হলে আপনি নিশ্চিত থাকবেন। আমরা একটা কথা বলি একটু ভাই, আমরা একটা কথা বলি, আমি শেষ করছি এটা বলে এই জন্য যে আমাদের বিশেষ অতিথি, প্রধান অতিথি, সভাপতি মূল বক্তব্য রাখবেন। আমি একটা কথা বলি, শেখ হাসিনা, আওয়ামী লীগ এমন ভয়ঙ্কর, বলা হতো একটা ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছিল এখন থেকে বহু বছর আগে, যে আল্লাহ দেশবাসীর প্রতি না পৃথিবীবাসীর প্রতি দয়া করেছেন যে আওয়ামী লীগের মতো একটা দল তৈরি হয়েছে, যার কারণে সমস্ত খারাপ মানুষগুলো এক জায়গায় হয়েছে, না হলে এরা সব জায়গায় গিয়ে সবাইকে নষ্ট করে দিত। এটা আজকে প্রমাণিত, এই আওয়ামী লীগ আমরা ভেঙে দিতে পেরেছি, ফ্যাসিস্টদের উৎখাত করেছি। আমি এখন বলি, এরা বাংলাদেশ থেকে সরেছে, কিন্তু গোটা পৃথিবীকে নষ্ট করার জন্য এখন এরা চক্রান্ত করছে। আপনারা খেয়াল করেছেন, আজকে পাশে রাষ্ট্রে বসে সেই দেশের মানুষকেও তারা বিব্রত করছে। এখন আওয়াজ উঠেছে ইন্ডিয়াতেও, ভারতেও যেন তাকে রাখা না যায়। আমি আশা করব ভারতের দেশপ্রেমিক নাগরিকরা এই সন্ত্রাসীকে আমাদের দেশে ফেরত দিয়ে তাকে বিচারে কাঠগড়াতে দাঁড়াতে তারা সহযোগিতা করবে। তারা যদি সহযোগিতা করে, আর আমরা যদি এখন নির্বাচন নিয়ে আওয়াজ তুলি, আমরা যদি এখন স্থানীয় সরকার না জাতীয় সরকার এই আওয়াজকে যদি বিভেদ তুলি, তাহলে মাঝখান থেকে শেখ হাসিনা পার পেয়ে যাবে। আসুন আমরা আমাদের সেই সেনা কর্মকর্তাদের হত্যাকারী, গণহত্যাকারী, ফ্যাসিস্ট, খুনি শেখ হাসিনা, তাকে আসামির কাঠগড়ায় দাঁড় করানো এবং তার দলকে নিষিদ্ধ করে বাংলাদেশের সংস্কার এবং নির্বাচনকে এগিয়ে নেওয়ার জন্য আমরা ভূমিকা পালন করি।
সামরিক বিশ্লেষকরা মনে করছেন, উন্নত অস্ত্র সরবরাহের ফলে বাংলাদেশের ভবিষ্যৎ প্রতিরক্ষা চুক্তিগুলোও চীনের ওপর নির্ভরশীল হয়ে পড়বে, যা ভারতের জন্য কূটনৈতিক চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। বাংলাদেশে চীনের অস্ত্র সরবরাহ কেবল বর্তমান রাজনৈতিক পরিস্থিতির জন্য গুরুত্বপূর্ণ নয়, বরং ভবিষ্যৎ সামরিক সমীকরণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বিশেষ করে ভবিষ্যতে যদি আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধি পায়, তাহলে চীন কি বাংলাদেশের প্রতিরক্ষায় সরাসরি ভূমিকা রাখবে? অস্ত্র সরবরাহ কি সংকটকালীন সামরিক সহযোগিতার পূর্বাভাস? চীনের কৌশলগত ইতিহাস বলে, তারা সাধারণত অস্ত্রের সরবরাহের দেশগুলোকে মিত্র রাষ্ট্র হিসেবে বিবেচনা করে। অতীত অভিজ্ঞতা অনুসারে যদি সামরিক উত্তেজনা বৃদ্ধি পায়, বিশেষ করে ভারতের সঙ্গে, তাহলে চীন কূটনৈতিক সমর্থন প্রদান করতে পারে।
এমনকি সামরিক সহযোগিতাও অগ্রসর হতে পারে।
দর্শক শ্রোতা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।